কোটা বাতিল আন্দোলনের নামে বঙ্গবন্ধু ও বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কটূক্তিকারী দেশপ্রেমিক পুলিশ ও সাংবাদিকদের উপর হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার ও তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে।
অ্যাকশন, অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
শনিবার সন্ধ্যায় রাজধানী মিরপুর পল্লবী এলাকায় বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ ঢাকা মহানগর উত্তরের আয়োজনে এ মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ মঞ্চ ঢাকা মহানগর উত্তরের সভাপতি মিলন ঢালী সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দরা।
প্রশাসন জবাব চাই, সাংবাদিক উপর তুলে নেব আমরা। অ্যাকশন, অ্যাকশন, তারেক জিয়ার দুই গেলে হাইকোর্টের অবমাননা।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার শরীরে মুক্তিযোদ্ধার চেতনা কাজ করে। আমি চাই আমার ভবিষ্যৎ প্রজন্ম আমার বাবার আদর্শে এই দেশপ্রেমের সুযোগ পাক।
নই, তারপরও আমি মুক্তিযোদ্ধার সাপোর্ট করি। কেন করি? তারা দীর্ঘ নয় মাস যে ক্লান্ত সাধন করে যেই দেশটাকে স্বাধীন করেছে, তারা যে নোংরা পানিতে ছিল, তারা যেভাবে কষ্ট করেছে, মশার কামড়ে তাদের পা ফুলে গেছে, এত কষ্ট করার পরে যে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, তাদের সন্তানরা যদি এই দেশে কোনো কিছু না পায়, তাহলে আমাদের সাধারণ যারা ছিলাম আমরা, আমাদের প্রয়োজন নাই।
আমরা মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আমরা কিছুই বাংলাদেশে পাই নাই। আমরা চাচ্ছি আমাদের বাবা চাচাদের যে তারা যে রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন করেছে তার জানি অক্ষুণ্ণ থাকে এবং তাদের লাল সবুজের পতাকায় তাদের জানি নামটা স্বর্ণ অক্ষরে লেখা থাকে, এইটি আমরা চাচ্ছি।
দেখছি যে কোটা আন্দোলনের নামে জামাত শিবিরের রাজাকারের যে প্রজন্ম, তারা রাজপথ আটকে বঙ্গবন্ধুকে, মুক্তিযোদ্ধাদেরকে কটূক্তি করে বিভিন্ন রকমের কথাবার্তা বলছে। আমাদের রক্ত কিন্তু অনেক গরম হয়ে যাচ্ছে। কঠোর হাতে দমন করা হবে। এই মুক্তিযুদ্ধের সন্তানরা এই রাজাকারের সন্তানদেরকে রাস্তায় পেলে কুকুরের মতো পিটিয়ে মারবে। আমরা ভুলি নাই মুক্তিযুদ্ধের সময় এই রাজাকাররা আমাদের মা বোনদের, আমাদের বাবাদের, এখন আবার তারা চায় যে মুক্তিযুদ্ধের শক্তি ক্ষমতায় আছে তাদেরকে প্রতিহত করতে এরা বিভিন্ন রকমের পায়তারা শুরু করেছে।
দেশের বিভিন্ন রাস্তাঘাট অবরোধ করে রেখেছে। এই তাদের এই কোটা আন্দোলনের নামে তারা বাংলাদেশে একটি বিশৃঙ্খলা করে সরকার পতনের চেষ্টা করছে। আমি তাদেরকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুক্তিযোদ্ধার চেতনায় যারা বিশ্বাসী করে রাখে এবং মুক্তিযোদ্ধার প্রজন্মরা এখনও বেঁচে আছে এই বাংলার মাটিতে, আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের দাবি আমরা আদায় করে নেব। এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে অপশক্তি রয়েছে, আপনারা যদি এই দেশে কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আপনাদের আমরা কঠোর থেকে কঠোরভাবে দমন করব।
আমি আরো বলে দিতে চাই, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের যে তিরিশ পার্সেন্ট কোটা যেটা জাতির জনক বঙ্গবন্ধু দিয়ে গেছিল, আমরা সেই তিরিশ পার্সেন্ট কোটা বাস্তবায়ন খুব দ্রুত থেকে দ্রুত সময় চাই। ওই একাত্তরের অপশক্তি কোটা আন্দোলনের নামে কোনো ধরনের বিশৃঙ্খলার চেষ্টা করে, আমরা তাদের শক্ত হাতে দমন করব।
মিছিলটি রাজধানী মিরপুর পূরবী সিনেমা হলের সামনে থেকে শুরু করে মিরপুর দশ নম্বর গোল চত্বর অতিক্রম করে আবার পূরবী সিনেমা হলের সামনে এসে মিছিল ও বিক্ষোভ সমাবেশ সমাপ্তি করা হয়।